আপনার সিমে কল আসছে না, কিন্তু অন্য কেউ আপনার সকল কল পাচ্ছে। আপনি কি জানেন আপনার সিমটি আগেই ফরওয়ার্ড করে রাখা হয়েছে? কি করে বুঝবেন আপনার সিমটি অন্য কেউ হ্যাক করেছে? হঠাৎ করে দেখবেন আপনার সিমে ওটিপি আসছে না, গুরুত্বপূর্ণ কল মিস হয়ে যাচ্ছে। তাহলে ভিডিওটি না দেখলে আপনি বড় বিপদে পড়তে যাচ্ছেন, কারণ আজকের ভিডিওতে আমি দেখাবো কোনো প্রকার অ্যাপ ছাড়াই গুরুত্বপূর্ণ কিছু কোডের মাধ্যমে আপনার সিমটি কেউ হ্যাক করেছে কিনা এবং হ্যাক করলে অথবা কেউ যদি হ্যাক করেও থাকে কিভাবে তাকে রিমুভ করবেন। সো বন্ধুরা, ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনাদের বুঝতে কোথাও প্রবলেম হবে না। এবং ভিডিওটি শেয়ার করে দিবেন সকলের মাঝে, তাহলে অনেকে ভিডিওটি দেখে উপকৃত হবে। সো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। বন্ধুরা, প্রথমে আপনাদের ফোনের ডায়াল প্যাডে যাবেন, দেন ডায়াল প্যাডে গিয়ে ডায়াল করবেন star hash two one hash. এটা লিখে আপনার ফোনের যে কয়টা সিম থাকবে ডায়াল করে দেখবেন। সো আমি ডায়াল করছি, করার পরে যদি এরকম মেসেজ আসে এবং এখানে যদি কোনো নাম্বার দেখায়, তাহলে বুঝতে হবে আপনার সিমটি কেউ ফরওয়ার্ডিং করে রেখেছে। সাথে সাথে আপনি ফরওয়ার্ডিংটি রিমুভ করে দিবেন। সো বন্ধুরা, কিভাবে রিমুভ করবেন, আবারও আপনারা ডায়াল প্যাডে যাবেন, দেন ডায়াল করবেন hash hash double zero two hash, এটা লিখে আবারও ডায়াল করবেন। ডায়াল করার পর আপনাদের কাছে ফিরতে আরেকটা এস এম এস চলে আসবে। দেখেন এস এম এসটি চলে আসছে, এখানে লেখা আছে ইরেজ your was successful. তার মানে আপনার সিমটি কেউ যদি ফরওয়ার্ড করে থাকে তাহলে সাথে সাথেই রিমুভ হয়ে যাবে। তো বন্ধুরা, ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং এই ভিডিওটি শেয়ার করে দিবেন সকলের মাঝে, তাহলে অনেকেই ভিডিওটি দেখে উপকৃত হবে। তো আজকের মতন এখানে শেষ করছি, পরবর্তী আবারও কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সে অবধি সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।